নিয়ম নীতির তোয়াক্কা না করে জামালপুরে অস্বাভাবিক হারে বেড়ে উঠেছে লাইসেন্সবিহীন বেসরকারি হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টার। নানা অনিয়ম আর ভুল চিকিৎসাও হচ্ছে হরহামেশা। সিজার নির্ভর এসব হাসপাতালে প্রতিনিয়ত ঘটছে মা ও শিশুর মৃত্যুর ঘটনা। জেলার স্বাস্থ্য বিভাগ এসব বিষয়ে অভিযোগ পেলেও দোষী প্রতিষ্ঠানকে মৌখিক সতর্কতার মধ্যেই দায় সারছে।
গেল বছরের ১ নভেম্বর জামালপুর শহরের MA Rashid হাসপাতালে সন্তান জন্মের পর অতিরিক্ত রক্তক্ষরণে মৃত্যু হয় হাসি খাতুনের। সিজারের সময় নাড়ি কেটে ফেলায় প্রসূতির মৃত্যুর অভিযোগ তোলে স্বজনরা।
আম্মা মরে গেছে, ভাই জন্ম দিতে যায় 4 নম্বর সিজার করবাতে ডাক্তাররা রক্ত লাইছে।
একই বছরের ১৩ নভেম্বর শহরের নকিবউদ্দিন হাসপাতালে সন্তান প্রসব করতে যান রুম্পা। চিকিৎসক না থাকায় স্বজনদের না জানিয়ে ওই হাসপাতালের ওয়ার্ডস বয় আর এক পরিচ্ছন্নতা কর্মী রূপার সন্তান প্রসব করান। প্রসূতির পেটে প্রচণ্ড চাপ প্রয়োগ করায় খুলি ভেঙে মারা যায় শিশুটি।
ওয়ার্ড বয়টা আমার পেটের উপর অনেক বেশি চাপ দিছে, যার জন্য আমার বাবুটা মারা গেছে। আর হলো মাথায়, বাবুর মাথায় এইখানে 3 ইঞ্চি গর্ত করে ফেলছিল।
ভুল চিকিৎসায় শুধু হাসি ও রুম্পার মৃত্যুর ঘটনাই নয়, গেল এক বছরে জামালপুরের বেসরকারি হাসপাতালে ভুল চিকিৎসায় অন্তত ৮ জন মা ও শিশুর মৃত্যুর ঘটনা ঘটেছে। ভুল চিকিৎসায় প্রতিনিয়ত মা ও শিশুর মৃত্যু ঘটলেও স্বাস্থ্য কর্তৃপক্ষ গুরুতর অপরাধে দিচ্ছে লঘু দণ্ড। তবে মৃত্যুগুলোকে ভুল নয়, বিচ্ছিন্ন ঘটনা বলছে বেসরকারি হাসপাতাল মালিক সমিতি।
আমাদের আপনারা জানেন জামালপুরে কোনো আইসিইউ সিসিইউ নাই এখন, না থাকার কারণে কিছু পেশেন্ট অজ্ঞান দিলে বা প্রবলেম হলে আমরা সেই সাপোর্টগুলো জামালপুর পাই না, যে কারণে মাঝে মধ্যে একটা ঘটনা দুর্ঘটনা ঘটে যায়। এর জন্য আমরা সবাইকে দোষী বলে করতে চাই না।
দায়সারাভাবে সিভিল সার্জন বলছেন, বেসরকারি হাসপাতালগুলোর অনিয়ম রোধে নেওয়া হচ্ছে ব্যবস্থা।
তদন্ত রিপোর্টগুলো আমি ডিটেলস দেখি নাই। এটি আমাদের কাম্য না একজন মা মারা যাবে, শিশুটি এতিম থাকবে, এটি অবশ্যই ব্যবস্থা নেওয়া আমাদের জরুরি। ইনশাল্লাহ আমরা ব্যবস্থা নেব।
অনিয়ম বন্ধে কঠোর হবে স্বাস্থ্য বিভাগ, নিশ্চিত হবে সাধারণ মানুষের স্বাস্থ্যসেবা, এমনটাই প্রত্যাশা সচেতন মহলের। DBC news desk.